হরে কৃষ্ণ। আজ উৎপন্না একাদশী। এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা চলুন আজকের এই পবিত্র দিনে আমরা শ্রবণ করে আসি। জেনে নেওয়া যাক উৎপন্না দিনের উৎপত্তি তত্ত্ব। পাণ্ডুপুত্র অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে দেবেশ, এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কেন উৎপন্না একাদশী? কিভাবে তার উৎপত্তি এবং এই দিনে কোন দেবতা পূজিত হন? কৃপাপূর্বক আমাকে সেই কথা সবিস্তারে বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই উৎপন্ন একাদশীর তত্ত্বকথা আমি তোমার কাছে এখন সবিস্তারে বর্ণনা করছি, তুমি তা শ্রবণ করো। সত্য যুগে মূর নামে এক অসুর বাস করত। অদ্ভুত দেহবিশিষ্ট মূর দানব অত্যন্ত ক্রোধী এবং অত্যন্ত হিংসাত্মক ছিল। মূর দানব স্বর্গে প্রবেশ করে স্বর্গের দেবতাদের সহ সকলকে যুদ্ধের মাধ্যমে পরাজিত করে সকলকে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। স্বর্গরাজ্য থেকে বিতাড়িত দেবতারা তখন দেবাদিদেব মহাদেবের আশ্রয় গ্রহণ করলেন। দেবাদিদেব মহাদেবের কাছে তাদের দুঃখের কথা বর্ণনা করতে লাগলেন। দুঃখের কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবতাগণ, কৃপা করে আপনারা শ্রী জগন্নাথ দেবের নিকট উপস্থিত হন, জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করুন, তিনি আমাদের প্রার্থনা শ্রবণ শুনবেন এবং তিনি এই সমস্যার সমাধান করতে পারবেন। দেবাদিদেব মহাদেবের কথা শুনে দেবতাগণ ক্ষীর সমুদ্রে শায়িত পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর নিকট উপস্থিত হলেন এবং ক্ষীর সমুদ্রে শায়িত বিষ্ণুকে তাদের সমস্ত দুঃখের কথা, দুঃখের ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। ভগবান শ্রী জগন্নাথও তাদের ঘটনা এবং তাদের দুঃখের কথা শুনলেন। দেবতাদের রাজা ইন্দ্র ভগবান বিষ্ণুকে বলতে লাগলেন, হে পরমেশ্বর ভগবান, প্রাচীনকালের ব্রহ্মবংশের তালজঙ্গা নামে এক বিকৃত অসুর বাস করত। সেই অসুরের পুত্র হল মূর দানব। এই মূর দানবের অত্যাচারে আমরা অতিষ্ঠ। মূর দানব আমাদেরকে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করে মর্তে প্রেরণ করেছেন এবং অবশেষে আমরা আপনার নিকট এসেছি, কৃপা করে আমাদেরকে উদ্ধার করুন। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু যেহেতু নারায়ণ এবং জগন্নাথ, তিনি ভক্তদের কাতর প্রার্থনায় তুষ্ট হয়েছেন এবং ভগবান জগন্নাথ দেবতাদের নিয়ে সেই মুর নামক দানবের রাজ্যে উপস্থিত হলেন। মুর দানব চন্দ্রাবতীপুরে বসবাস করতেন। পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ এবং দেবতারা সরাসরি সেই চন্দ্রাবতী নগরে উপস্থিত হয়েছিলেন এবং উপস্থিত হয়ে দেবতা এবং দানবদের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। কিছুকাল যুদ্ধ করার পর দেবতারা নিজেদের হার মেনে নেন এবং দেবতারা এদিক সেদিক পলায়ন করতে শুরু করেন। দেবতারা পালিয়ে গেল, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথ একাই সে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে লাগলেন। এভাবে 10,000 বছর কেটে গেল, যুদ্ধ চলতেছে। তখন ভগবান নারায়ণ যুদ্ধে জিততে না পেরে তিনি তার সুদর্শন চক্রের প্রয়োগ করেন। সুদর্শন চক্রের প্রয়োগ করার মাধ্যমে সমস্ত দানব নিহত হলো, সমস্ত দানব হত হয়ে গেল, কিন্তু একা মুর দানবই বেঁচেছিলেন। তখন নারায়ণ মুর দানবের নিকট অস্ত্রযুদ্ধে পরাজিত হলেন। অস্ত্রযুদ্ধ শেষে মুর দানব এবং নারায়ণ শারীরিকভাবে অর্থাৎ হস্ত দ্বারা আক্রমণ করলেন এবং মুষ্টিযুদ্ধ শুরু হলো। এভাবে আরও কিছুকাল যুদ্ধ করার পর ভগবান বিষ্ণু দেখলেন যে না, মুর দানবের সাথে এভাবে পারা যাবে না। তখন ভগবান শ্রী বিষ্ণু ওইখান থেকে ওই স্থান ত্যাগ করে বদরিকা আশ্রমে গমন করলেন। বদরিকা আশ্রমের সিংহবতী নামে একটা গোপন গুহা আছে। সে গুহা 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। যুদ্ধ শেষে সে গুহায় শ্রীনারায়ণ শয়ন করতে গিয়েছিলেন। তখন এবং শ্রী নারায়ণের পিছু পিছু মুরদানবও সেই গুহায় উপস্থিত হলেন। সেই গুহায় যখন মুরদানব শ্রীনারায়ণকে ঘুমন্ত অবস্থায় দেখলেন, তখন তিনি ভাবলেন নারায়ণ হয়তো যুদ্ধে পলায়ন করে যুদ্ধবিরতি দিয়েছেন, এখন নারায়ণকে মারার পালা। তখন মুর দানব নারায়ণকে মারতে অর্থাৎ বধ করতে যখন উদ্যত হবেন, তখন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ থেকে এক বিকট নারী মূর্তির সৃষ্টি হলো এবং সেই নারীর হাতে অস্ত্র শস্ত্র সজ্জিত ছিল। মুর দানবের হাতেও অস্ত্র, নারীর হাতেও অস্ত্র। ঠিক তেমন সময় ওই নারী আর মুর দানব একত্রিত হয়ে যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধ চলল এবং ওই নারী যখন মুর দানবকে বধ করতে পারল না, তখন অতি তেজস্বী রূপ দ্বারা তিনি মুরদানবকে অতি সহজেই বধ করে ফেললেন এবং মুরদানব বধ হয়ে গেল।
কিছুকাল পর ভগবান শ্রী নারায়ণ শায়িত থেকে নিদ্রা যখন জাগরণ হলো, তখন তিনি দেখতে পেলেন তার নিদ্রার পাশে একজন নারী হাত জোর করে দাঁড়িয়েছে। তিনি বললেন, হে নারী, কে তুমি? তখন সেই নারী বললেন যে, হে ভগবান, হে দেবেশ, আপনার দেহ থেকে আমি সৃষ্টি হয়েছে। তখন পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথ বা নারায়ণ সেই নারীর নাম দেন একাদশী। সেই থেকেই পৃথিবীর মাঝে একাদশীর আবির্ভাব ঘটে। নারায়ণ বললেন, হে কন্যা, আমার কাছে দেবতা, দানব ও অনেকেই অনেক রকম বর প্রার্থনা করেছেন, আমি সেই অনুযায়ী তাদের বরও দিয়েছি। এখন তুমি আমার কাছে বর প্রার্থনা করো। তখন সেই নারী বললেন, হে ভগবান, পৃথিবীতে আমার যাতে নাম প্রচার হয় তার জন্য আপনি তার ব্যবস্থা করুন। তখন শ্রী নারায়ণ, ভগবান নারায়ণ এই একাদশীকে পৃথিবীর লোকেদের মাঝে বিস্তার করে দিলেন এবং বললেন যে, যে ব্যক্তি একাদশী পালন করবে তার পৃথিবীতে সর্বসিদ্ধি সাধন হবে, সকল সুখ ও সকল মঙ্গলময় এই একাদশীর তিথির মাধ্যমেই পাওয়া যাবে। হে কন্যা, তুমি যেহেতু আমার দেহ থেকে সৃষ্টি হয়েছ বা জন্মেছ, তাই তোমার নাম আজ থেকে উৎপন্না একাদশী নামে প্রসিদ্ধ হবে। এই উৎপন্না একাদশী পালন করার ফলে মানব সমস্ত মনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবে এবং অবশেষে ভগবানের ধামে ফিরে যেতে পারবে। তাই চলুন সুপ্রিয় গুরুভক্তবৃন্দ, আজকে এই উৎপন্না একাদশী পালন করার মাধ্যমে শ্রীপাদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করার মাধ্যমে দিব্যধাম প্রাপ্ত হই। হরে কৃষ্ণ, ধন্যবাদ সকলকে।